নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি 6.2 অনুশীলনী 10 থেকে 15 পর্যন্ত প্রশ্নের সমাধান নিয়ে। তো 10 নম্বর অঙ্কে কী বলছে দেখো, দুইটি সংখ্যার যোগফল 100 এবং বিয়োগফল 20 হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। আসি 10 নম্বর অঙ্কে। মনে করি সংখ্যা দুইটি যথাক্রমে এক্স ও ওয়াই, এখানে এক্স গ্রেটার দেন ওয়াই ধরে নিলাম যে এখানে এক্স ওয়াই চেয়ে বড়। শর্ত মতে দুটি সংখ্যার যোগফল মানে এক্স প্লাস ওয়াই সমান 100 আর বিয়োগফল মানে এক্স মাইনাস ওয়াই সমান 20। মানে শর্ত মতে এক্স প্লাস ওয়াই সমান 100 এক নম্বর সমীকরণ এবং এক্স মাইনাস ওয়াই সমান 20 দুই নম্বর সমীকরণ। এখন দেখো এখানে 1 আর 2 যদি যোগ করি তাহলে ওয়াই আর ওয়াই কেটে যাবে, তাহলে 1 যোগ 2 করে পাই এক্স প্লাস ওয়াই সমান 100, এক্স মাইনাস ওয়াই সমান 20, ওয়াই ওয়াই কেটে গেল, তাহলে এক্স আর এক্স 2x, 2x সমান কত 120। এক্স সমান তাহলে 120 বাই 2, 2 দিয়ে 120 কাটলে 60, তাহলে এক্স সমান কত হলো 60। এখন এক নং সমীকরণে এক্সের এক নং সমীকরণে এক্সের মান বসিয়ে পাই, তাহলে এক্স এক নং সমীকরণ ছিল এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স মানে কত 60 প্লাস ওয়াই সমান কত 100, বা ওয়াই সমান 100 বিয়োগ এই 60কে এই পাশে নিয়ে আসলাম 100 বিয়োগ 60, তাহলে ওয়াই সমান কত হলো 40। তাহলে নির্ণীয় সংখ্যা দুইটি যথাক্রমে 60 ও 40, সংখ্যা দুইটি যথাক্রমে 60 ও 40। এরপর আসি 11 নম্বর অঙ্কে। 11 নম্বর অঙ্কে কী বলছে দেখো, দুইটি সংখ্যার যোগফল 160, একটি অপরটির 3 গুণ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। একটি কি অপরটির 3 গুণ, তাহলে মনে করি অপর সংখ্যাটি এক্স, মনে করি অপর সংখ্যাটি এক্স, তাহলে একটি সংখ্যা 3 গুণ যেহেতু 3x, তাহলে শর্ত মতে x plus 3x, x plus 3x সমান কত 160, তাহলে 4x সমান এক্স আর 3x যোগ করলে 4x, 4x সমান 160, তাহলে এক্স সমান 160 বাই 4, 4 দিয়ে 160কে কাটলে 40 হয়, তাহলে এক্স সমান কত 40। তাহলে অপর সংখ্যা কত আসলো 40, একটি সংখ্যা তাহলে 3 গুণ, তাহলে 3 গুণন 40, 3 40 সঙ্গে 120, তাহলে নির্ণীয় সংখ্যা দুইটি যথাক্রমে 120 ও 40, 120 ও 40। এরপরে আসি 12 নম্বরে। 12 নম্বর কি বলছে যে দুইটি সংখ্যার প্রথমটি 3 গুণের সাথে দ্বিতীয়টি 2 গুণ যোগ করলে 59 হয়, আবার প্রথমটির 2 গুণ থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে 9 হয়, সংখ্যাদ্বয় নির্ণয় করো। মনে করি সংখ্যা দুইটি যথাক্রমে, মনে করি সংখ্যা দুইটি যথাক্রমে এক্স ও ওয়াই, সংখ্যা দুইটি যথাক্রমে কত এক্স ও ওয়াই। আচ্ছা, তো শর্ত মতে কী হচ্ছে, প্রথমটির 3 গুণ আর দ্বিতীয়টির 2 গুণ যোগ করলে কত হয় 59, তাহলে 3x plus 2y সমান 59। এবং আরেকটা হচ্ছে কি, প্রথমটির দ্বিগুণের সাথে দ্বিতীয়টি বিয়োগ করলে 9 হয় এবং 2x minus 2y, 2x minus y সমান সমান 9, এটা 2 নম্বর সমীকরণ। আগেরটা 1 নম্বর সমীকরণ, পরটা 2 নম্বর সমীকরণ। দেখো এখানে আমরা যদি 2 নংকে 2 দ্বারা গুণ করে যোগ করি তাহলে কেটে যায়, তাহলে লিখি 1 যোগ 2 গুণন 2 করে পাই, তাহলে 3x plus 2y, 3x plus 2y সমান 59, আর 2 দুগুণ করলে 2 দুগুণ 4 এক্স মাইনাস 2 ওয়াই সমান 9 দুগুণ 18। এই 2 ওয়াই 2 ওয়াই কেটে গেল, কেটে গেলে কি থাকে দেখো 4 আর 3 7 এক্স আর 59 আর 18 যোগ করলে কত হয় 77। এক্স সমান তাহলে 77 বাই 7, 7 11 77 11, এক্স সমান কত হলো 11। এখন 1 নং সমীকরণে এক্সের মান বসিয়ে পাই, তাহলে এক্স কী ছিল 3 এক্স, তাহলে 3 ইন্টু 11 প্লাস 2 ওয়াই সমান 59, 3 11 কত 33 প্লাস 2 ওয়াই সমান 59, তাহলে 2 ওয়াই সমান 59 বিয়োগ 33, তাহলে 2 ওয়াই সমান কত 26, তাহলে ওয়াই সমান 26 বাই 2 সমান কত, কাটাকাটি করলে 13, তাহলে ওয়াই সমান কী হলো 13। আমরা এক্স সমান কত পাইছি 11 আর ওয়াই সমান কত পাইছি 13, তাহলে নির্ণয় সংখ্যা দুটি যথাক্রমে 11 ও 13, 11 ও 13। এরপর 13 নম্বর অঙ্কে বলছে কি 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 3:1, 15 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত 2:1, পিতা পুত্রের বর্তমান বয়স নির্ণয় করো। দেওয়া আছে দেখো 13 নম্বরে 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 3:1। মনে করি 5 বছর পূর্বে পিতার বয়স ছিল 3x বছর এবং 5 বছর পূর্বে পুত্রের বয়স ছিল x বছর। তাহলে বর্তমানে পিতার বয়স যেহেতু 5 বছর পূর্বে ছিল 5 বছর যোগ হবে 3x plus 5 বছর এবং পুত্রের বয়স x plus 5 বছর। এরপর 15 বছর পরে পিতার বয়স হবে তাহলে 3x plus 5 plus 15, তাহলে 3x plus 20, আর 15 বছর পরে পুত্রের বয়স হবে x plus 5 plus 15, তাহলে x plus কত 20। এখন এদের অনুপাত কত ছিল 2:1, তা শর্তের মধ্যে 3x plus 20 is to পুত্র কত x plus 20 equal to কত 2:1। আমরা 3x plus 20 divide by x plus 20 সমান 2/1। হ্যাঁ, এবার আর গুণ করবো, আর গুণ করলে কী হয় এই দেখো 3x plus 20 সমান 2x plus 40, 20 দুগুণ 40। এখন এক্সগুলো এক পাশে আনবো, এক্সগুলো এক পাশে আনলে কী হয় দেখো 3x minus 2x সমান 40 বিয়োগ 20, সংখ্যাগুলো এক পাশে নিলাম, তাহলে এখানে এক্স সমান কত হয় 20। বর্তমানে পুত্রের বয়স তাহলে x plus 5 বছর, 20 প্লাস 5 25 বছর। বর্তমানে পিতার বয়স 3x plus 5, তাহলে 3x plus 20 plus 5, তাহলে 3 কুড়ি 60 যোগ 5 কত 65 বছর। বর্তমানে পিতার বয়স 65 বছর, পুত্রের বয়স 25 বছর। এই গেল হচ্ছে 13 নম্বর। এরপরে আসি 14 নম্বরে। দেখো 14 নম্বরে কি বলছে, কোনো ভগ্নাংশের লবের সাথে 5 যোগ করলে এর মান 2 হয়, আবার হর থেকে 1 বিয়োগ করলে এর মান 1 হয়। আমরা ভগ্নাংশটা ধরে নিই যে মনে করি ভগ্নাংশটি এক্স বাই ওয়াই। প্রথম শর্ত অনুসারে লবের সাথে 5 যোগ করবো, x plus 5 by y সমান 2, আর আর গুণ করলে কি হয় এক্স প্লাস 5 সমান 2 ওয়াই, ওয়াই এই পাশে নিয়ে আসলাম বাম পাশে, আর 5কে ওই পাশে নিয়ে গেলাম, তাহলে এক্স মাইনাস 2 ওয়াই সমান -5, 1 নম্বর সমীকরণ। দ্বিতীয় শর্ত অনুসারে হর থেকে 1 বিয়োগ করলে তাহলে x by y minus 1 কত হয় সমান সমান 1 হয়, আর আর গুণ করবো এক্স সমান ওয়াই মাইনাস 1, ওয়াই এই পাশে নিয়ে আসবো তাহলে এক্স মাইনাস ওয়াই সমান -1।
এখন আমরা 1 আর 2 যদি বিয়োগ করি এক্স কেটে যায়, তাহলে এক্স মাইনাস টু ওয়াই সমান -5, এক্স মাইনাস ওয়াই সমান -1, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে প্লাস, এক্স আর এক্স কেটে গেল। দেখো দুই ওয়াইয়ের ভিতর ওয়াই বাদ গেলে মাইনাস ওয়াই হয়, আর পাঁচের ভিতর এক বাদ গেলে কত -4 হয়, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, ওয়াই সমান কত হলো 4। এখন 2 নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, তাহলে 2 নং সমীকরণ কী ছিল এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস 4 সমান -1, এক্স সমান তাহলে -1 প্লাস 4, এক্স সমান কত 3। সুতরাং নির্ণয় ভগ্নাংশটি কি এক্স বাই ওয়াই ছিল, তাহলে এক্স সমান 3, ওয়াই সমান কত 4। এটাই হচ্ছে ভগ্নাংশ পাওয়া গেল। এরপরে আসি আমরা 15 নম্বর অঙ্কে। 15 নম্বর অঙ্কে কি বলছে দেখো, কোনো প্রকৃত ভগ্নাংশের লব ও হরের যোগফল 14 এবং বিয়োগফল কত 8 হলে ভগ্নাংশ নির্ণয় করো। মনে করি ভগ্নাংশটি, প্রকৃত ভগ্নাংশটি এক্স বাই ওয়াই, যেখানে এক্স ওয়াই চাইতে ছোট। আচ্ছা, প্রথম শর্ত অনুসারে এক্স প্লাস ওয়াই সমান 14, 1 নম্বর সমীকরণ। দ্বিতীয় শর্ত অনুসারে ওয়াই মাইনাস এক্স সমান 8, এটা 2 নম্বর সমীকরণ। যেহেতু হর প্রকৃত ভগ্নাংশের সবসময় লবের চাইতে বড় হয়, সেজন্য ওয়াই মাইনাস এক্স হলো। এখন 1 আর 2 যোগ করি, 1 যোগ 2 করে পাই এক্স প্লাস ওয়াই সমান 14 আর ওয়াই মাইনাস এক্স সমান 8। এই এক্স আর এই এক্স কেটে গেল, থাকলো কত 2 ওয়াই, 2 ওয়াই হলে 14 আর 8 কত 22, তাহলে ওয়াই সমান 22 বাই 2 কাটাকাটি করে 11 হলো, ওয়াই সমান 11। 1 নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, তাহলে 11 যোগ ওয়াই সমান 14, ওয়াই সমান 14 বিয়োগ 11, ওয়াই সমান কত 3। তাহলে নির্ণয় ভগ্নাংশ কি এক্স বাই ওয়াই, এক্স মানে 3 আর ওয়াই মানে হচ্ছে 11, তাহলে 3 বাই 11। আমার 15 পর্যন্ত অঙ্কের সমাধান এখানেই শেষ। আমার ক্লাসটা যদি ভালো লাগে তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।